প্রতিদিন কার কত ক্যালোরি বা তাপশক্তি প্রয়োজন তা নির্ভর করে প্রধানত বয়স, ওজন, দৈহিক উচ্চতা ও পরিশ্রমের ধরনের উপর। প্রতিদিন কার কত ক্যালোরি বা শক্তি প্রতিদিন কার কত ক্যালোরি বা শক্তি প্রয়োজন তা নির্ভর করে কিসের ওপর? বয়স, ওজন, দৈহিক উচ্চতা ও পরিশ্রমের উপর নির্ভর করে। কাজ, তোমার এলাকায় পাওয়া যায় এমন সব কম ক্যালোরিযুক্ত বেশি ক্যালোরিযুক্ত খাবারের নমুনা তালিকার একটি চার্ট তৈরি করো। কাজে দিয়েছে। নতুন শব্দ ক্যালোরি, প্রাণীজ স্নেহ, উদ্ভিদ স্নেহ। পাঠ ছয়, ভিটামিন। খাদ্য অতি সামান্য মাত্রায় এক প্রকার জৈব পদার্থ আছে। খাদ্যে অতি সামান্য মাত্রায় এক প্রকার কি পদার্থ রয়েছে? জৈব পদার্থ আছে, যা প্রাণীর স্বাস্থ্য রক্ষার জন্য অতি প্রয়োজন। তাহলে স্বাস্থ্য রক্ষার জন্য অতি প্রয়োজন কোনটা? কার? প্রাণীর। এই প্রয়োজনীয় জৈব পদার্থগুলোকে খাদ্যপ্রাণ বা ভিটামিন বলে। এইসব প্রয়োজনীয় জৈব পদার্থগুলোকে কি বলে? খাদ্যপ্রাণ বা ভিটামিন বলে। খাদ্যপ্রাণ বা ভিটামিন, খাদ্যপ্রাণ হচ্ছে বাংলা শব্দ আর ভিটামিন হচ্ছে ইংলিশ শব্দ বা ইংরেজি শব্দ। আমরা প্রতিদিন যেসব খাদ্য খাই এর মধ্যে ভিটামিন থাকে। তাহলে আমরা প্রতিদিন যেসব খাদ্য খাই তার ভিতর কি থাকে? ভিটামিন থাকে। যেমন চাল আছে, আটা, বাদাম, ডাল, শাকসবজি, ফলমূল। ভিটামিন আলাদা কোনো খাদ্য নয়। অনেকদিন ধরে দেহে কোনো ভিটামিনের অভাব ঘটলে নানা রকম রোগের উপসর্গ দেখা যায়। তাহলে অনেকদিন ধরে দেহে কোনো ভিটামিনের অভাব ঘটলে শরীরে নানা রকম কিসের উপসর্গ দেখা যায়? রোগের উপসর্গ, যে কোনো রোগের উপসর্গ হতে পারে। ভিটামিনযুক্ত খাদ্য গ্রহণ করে নানা রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাহলে কি যুক্ত খাদ্য গ্রহণ করে নানা রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়? ভিটামিনযুক্ত খাদ্য। কি যুক্ত খাদ্য? ভিটামিনযুক্ত খাদ্য। তো এখানে কিছু পিকচার দেখা যাচ্ছে। এই পিকচারগুলোর ভিতর আছে পুঁই শাক, কচু শাক, গাজর, টমেটো, জলপাই, পেয়ারা, ফুলকপি, আমলকি, বাতাবি লেবু, আনারস, পাতাকপি। এর ভিতর শাকসবজি প্লাস কি আছে? শাকসবজি প্লাস ফলমূলও আছে। তো চিত্র তেরো দশমিক চার, কয়েকটি ভিটামিন সমৃদ্ধ শাকসবজি ও ফল।
আমাদের দেহে ভিটামিনের ভূমিকা অপরিহার্য। আমাদের দেহে কিসের ভূমিকা অপরিহার্য? ভিটামিনের ভূমিকা অপরিহার্য। আমাদের প্রয়োজনীয় ভিটামিনগুলো একটি তালিকা পরের পৃষ্ঠায় দেওয়া হলো। ছকে যে সমস্ত খাদ্য ভিটামিন আছে তার নাম, উৎস, ভিটামিনগুলোর প্রয়োজনীয়তা বিবরণ দেওয়া হলো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.